শালার যদি 50-60 লাখ টাকার মালিক হইতে পারতাম, পুরো জীবনটা বদলে যেত, সেই রকম গেটআপে চলাফেরা করতে পারতাম। এই ধর 6-7 লাখ টাকা দিয়ে কেটিএম আপডেট ভার্সন, না হলে R15 কিনতাম। 20 লাখ টাকা দিয়ে একটা দুইতলা বাড়ি করতাম, সেই রকম হাইফাই লেভেলের বাড়ি। 5 লাখ টাকা দিয়ে নিজের জন্য শপিং করতাম, একটু পোস্টপাস দেখাইতাম। আর 10 লাখ টাকা দিয়ে 4টা অটো যদি কিনে আমি রাস্তায় নামাই, এই 4টা অটো যদি আমি ভাড়ায় দেই দিন 500 টাকা করে হলে 4টা অটো থেকে 4 5 20, 2000 টাকা করে আসতেছে। 10 লাখ টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করতাম। 5 লাখ টাকা দিয়ে একটা ক্যামেরা কিনতাম ছবি টবি তোলার জন্য, একটা কম্পিউটার একটা ল্যাপটপ কিনতাম। আর সাথে যদি 4-5টা গার্লফ্রেন্ড থাকতো, ওহ সেই রকম লেভেলে চলাফেরা করতাম। মাঙ্গেন নাতি বোকা চোদা, এগুলো চিন্তা ভাবনা বাদ দে, মাঙ্গেন নাতি।